মাত্র ২০ টাকা খরচ করলেই কিন্তু আপনারা নিজেদের এক কালারের ড্রেসগুলোকে গর্জিয়াসভাবে তৈরি করে ফেলতে পারবেন। খুবই সিম্পল ডিজাইন দিয়ে এই টাইপের চুমকিগুলো ইউজ করে গ্লুর সাহায্যে কিন্তু লাগিয়ে নিতে পারেন। আমি লাস্টে দেখিয়ে দিব আমি কোন গ্লুটা ব্যবহার করেছি। একটা গ্লুর কিন্তু সবারই প্রয়োজন হয় আমাদের টুকিটাকি কাজ সারতে, এজন্য আমি গ্লুর প্রাইসটা এখানে অ্যাড করিনি। আমি কোন চুমকিটা ইউজ করেছি সেটাও আমি দেখাচ্ছি। আমি মাত্র ২০ টাকার চুমকি কিনেছি। তো এটা দিয়ে আপনারা চাইলে নেক পোর্শনটাতে এরকম সুন্দর একটা ডিজাইন করতে পারেন। সেম ডিজাইনটাই কিন্তু স্লিভসে প্লাস জামার নিচের পোর্শনটাতেও করতে পারেন। এতে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর এই গ্লুটা দিয়ে এই চুমকিগুলো লাগালে কিন্তু কোনোভাবেই ওয়াশেও কিন্তু চুমকিগুলো উঠবে না। খুবই ভালো মানের একটা গ্লু ইউজ করা হয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই ড্রেসে আমি যেই চুমকিটা ইউজ করেছি এটা কিন্তু অনেকটা স্টোনের মতো লাগছে। সামনাসামনি দেখেও কিন্তু বোঝার উপায় নাই যে এটা চুমকি ইউজ করা হয়েছে। অনেকে এটাকে স্টোনই মনে করবে। আর খুব সুন্দর একটা গ্লেজও দেয় এই স্টোনটা। সো আপনারা পুরোটা ভিডিও দেখেন, শেষের দিকে আমি চুমকি এবং গ্লুটা দেখিয়ে দিয়েছি। লেস, চুমকি, সুতা এসব যেসব দোকানগুলোতে বিক্রি করে সেসব দোকানে গেলে আপনারা এই গ্লুটা পেয়ে যাবেন। মাত্র ৬০ টাকা দাম নিয়েছে। আর এই যে এখানে কিন্তু অনেকটুকু পরিমাণে চুমকি দিয়েছে।